আমলাতন্ত্র থেকে বের করে জনমুখী করাটা আমি মনে করি একটা অনেক বড় চ্যালেঞ্জ। যারা এই বৈষম্য বিরোধী আন্দোলন করেছে তারা কিন্তু কোনোদিন দূষণ ছাড়া নদী দেখে নাই, তাদেরকে একটা দূষণ ছাড়া নদী দেখাতে চাই। আমার সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে দেশের এখন যে অর্থনৈতিক অবস্থা এবং আইন শৃঙ্খলার অবস্থা, সেটার সাথে আমার যে কাজের স্বাভাবিক গতি সেটার একটা সামঞ্জস্য আনা। আমি তো অতটা বেশি সময় পাবো না যেটা একটা নিয়মিত সরকার পায়, ফলে অনেক বড় বড় চ্যালেঞ্জগুলো আমাকে খুব অল্প সময়ের মধ্যে অ্যাড্রেস করতে হবে। আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে আমাদের পরিবেশ প্রশাসন, যেটা কখনো জনমুখী ছিল না, যে মানুষ অভিযোগ করবে, সেই অভিযোগের নিষ্পত্তি করবে, বা কোনো একটা পরিকল্পনা চূড়ান্ত করার আগে জনমত যাচাই করে তারপরে সিদ্ধান্ত নেবে। এই পরিবেশ প্রশাসনকে আমলাতন্ত্র থেকে বের করে জনমুখী করাটা আমি মনে করি একটা অনেক বড় চ্যালেঞ্জ। দেশে তো অনেক নদী, সব নদীকেই সরকারকে সুরক্ষা দিতে হবে। সরকার হিসাবে বলা যায় না যে আমি শুধু বুড়িগঙ্গা নিয়ে কাজ করব, তুরাগ নিয়ে করব না। কিন্তু একই সাথে এটাও সত্য যে আমাদেরকে দৃষ্টান্ত সৃষ্টি করতে হবে। এখন আমি আগেও বলেছি, এখনও বলছি, বুড়িগঙ্গাকে দূষণমুক্ত করা অসম্ভব চ্যালেঞ্জিং একটা কাজ, কারণ পানিকে ক্রোমিয়াম মুক্ত করতে অনেক দিন লেগে যাবে। ফলে আমরা চিন্তা করছি আটটা বিভাগের আটটা নদী ধরে যদি আমরা দখল দূষণ মুক্ত করে একটা দৃষ্টান্ত সৃষ্টি করতে পারি, এই মডেলটাই পরে যখন যে কাজ করবে সে রেপ্লিকেট করতে পারবে। তার অর্থ এই না যে আমরা অন্যগুলো করব না। আদালত যে আদেশটা দিয়েছিল যে ছেষট্টি হাজার দখলদারকে উচ্ছেদ করার জন্য বিভাগ অনুযায়ী কর্ম পরিকল্পনা করতে, সেটার ব্যাপারে আলোচনা করব। কিন্তু এখনো পর্যন্ত আটটা বিভাগ কিন্তু কোনো কর্মপরিকল্পনা জমা দেয়নি। তো সেই কর্মপরিকল্পনা চূড়ান্ত হবে এবং সেটা নিয়ে তারা কাজ করবে। কিন্তু আমার উদ্দেশ্য থাকবে যে অন্তত আটটা বিভাগে একটা করে নদী যদি আমি যেটুকুন সময় পাই তার মধ্যে দখল এবং দূষণমুক্ত করে একটা দৃষ্টান্ত করতে পারি, এই প্রজন্ম যারা এই বৈষম্য বিরোধী আন্দোলন করেছে বা তাদেরকে সহযোগিতা করেছে, তারা কিন্তু কোনোদিন দূষণ ছাড়া নদী দেখে নাই, তাদেরকে একটা দূষণ ছাড়া নদী দেখাতে চাই। কারোর ব্যবসার জন্য তো জনগণের নদী নষ্ট হতে পারে না, এটাও তো একটা থাম্ব রুল হিসাবেই মেনে নিতে হবে। একটা হচ্ছে যে পরিবেশ অধিদপ্তরকে দায়িত্ব দেওয়া হয়েছে সবচাইতে দূষিত নদীগুলোকে চিহ্নিত করতে। পরিবেশ অধিদপ্তর দু হাজার পনেরো থেকে সতেরোর মধ্যে একটা চিহ্নিত করেছিল, কিন্তু সেখানে সব নদীগুলোই বেশিরভাগই দেখাচ্ছিল তারা সিওয়েজ দিয়ে দূষিত।
এই সিওয়েজ দিয়ে দূষণ এই আমাদের যে স্বল্প সময় এর মধ্যে অ্যাড্রেস করা সম্ভব হবে না। এর একটা পরিকল্পনা করা যাবে কিন্তু বাস্তবায়নে যেতে পারবো না, কারণ অনেক ব্যয়বহুল। ফলে শিল্প দূষণে আক্রান্ত যে নদীগুলো আছে তার একটা তালিকা প্রস্তুত করতে বলা হয়েছে। আমি নিজেই জানি এখানে লবণদহ নদী আছে, আমি নিজেই জানি এখানে সুতাং নদী আছে, আমি এখানে নিজেই জানি এখানে হাড়িধোয়া নদী আছে। তো আমরা এই তিনটা নদীর সাথে যদি ঢাকা শহরের যে কোনো একটা নদী নিয়ে কাজ করতে পারি, সেগুলোকে দূষণমুক্ত করার ক্ষেত্রে এক হচ্ছে দূষণকারী শিল্প প্রতিষ্ঠানগুলো চিহ্নিত করে তাদেরকে কন্টিনিউয়াস মনিটরিংয়ের মধ্যে আনা, দুই হচ্ছে যে এলাকাবাসীকে সম্পৃক্ত করা, যে এখান থেকে এই পর্যন্ত দূষণটা আপনি মনিটর করবেন। এখানে আমার একটু সুবিধা আছে বলে এখন মনে হচ্ছে, তা হচ্ছে আমাদের সাথে তো সব জেলারই তরুণ প্রজন্ম সংযুক্ত থাকবে, তারা হয়তো এখানে একটা দায়িত্ব নিতে পারে। আর এর আগে যারা পরিবেশবাদী সংগঠনেরা এই কাজগুলো করতো, এখন যদি তাদেরকে আমরা একটু অথরাইজ করি অফিসিয়ালি, তাদের কিন্তু কাজটা করার আগ্রহটাও বাড়বে এবং তাদের কর্তৃত্বটাও বাড়বে। ফলে এলাকাবাসীকে সম্পৃক্ত করা, কমিউনিটি বেস গ্রুপ করা, ধরেন এই দুই কিলোমিটার দুই কিলোমিটার করে যদি করা যায়, তাদের সাথে ছাত্রদেরকে সম্পৃক্ত করা এবং পরিবেশ অধিদপ্তরকে ওই দায়িত্বটুকুন দেয়া যে হাজারে হাজারে ইন্ডাস্ট্রির বিরুদ্ধে বিচ্ছিন্ন ড্রাইভ পরিচালনা না করে সবচেয়ে দূষণকারীদের উপরে করো। এটা হচ্ছে আমার পরিকল্পনা। এটা কিন্তু আমি গণমাধ্যমে যারা পরিবেশ নিয়ে কাজ করেন তাদের সাথে শেয়ার করব এবং পরিবেশবাদী সংস্থার সাথেও শেয়ার করব। সেখান থেকেও আরও ভালো কিছু চলে আসতে পারে, বাট প্রাথমিকভাবে এটাই ধরে নেওয়া হয়েছে। শিল্প প্রতিষ্ঠানগুলো ইটিপি না চালানোর জন্য নানান ধরনের কৌশল গ্রহণ করে। যেমন সারাদিন ইটিপি চালু রাখে, কিন্তু দূষণটা মানে তার দূষিত পানিটা সে নদীতে ফেলে রাতের বেলা। তো ওই যে কৌশলগুলো, এই অপকৌশলগুলো কিভাবে মনিটরিংয়ের আন্ডারে আনা যায় সেটার ব্যাপারে আমাদের আরও কিছু মতামত লাগবে। কিন্তু আমি মনে করি না যে এটা অসম্ভব, কারণ আমি হাড়িধোয়ারই উদাহরণ দিই, প্রতিষ্ঠানগুলো অনেক দূরে, দৃশ্যত আপনি কোনো প্রতিষ্ঠান এখানে পানি ফেলছে দেখতে পারবেন না, কিন্তু আপনি যদি হাড়িধোয়ার পানিটা অ্যানালাইসিস করেন তাহলে আপনি বের করে ফেলতে পারেন যে কী ধরনের শিল্প প্রতিষ্ঠান এখানে দূষণটা করছে। সেখানে আমাদের রিগারাস মনিটরিং লাগবে। একটা ছোট উদাহরণ দিই, আমি ইটিপির জন্য একটা আলাদা ইলেকট্রিক মিটার যদি স্থাপন করতে পারি, যদি বায়োলজিক্যাল ইটিপি হয় তাহলে কিন্তু সার্বক্ষণিক এটা চলতে হবে। তো ইলেকট্রিক মিটার ঘুরলেই আমি বুঝতে পারবো যে এটা চলছে কিনা। এবং ব্যবসায়ীদের মধ্যেও অনেক কেউ কেউ নিশ্চয়ই এরকম আছেন যারা দৃষ্টান্ত সৃষ্টি করতে চান, যারা তাদের পরের প্রজন্মের জন্য পানিবিহীন একটা দেশ রেখে যেতে চান না, তাদেরকেও সাদরে নেওয়া হবে এই উদ্যোগে।
আমি ইতিমধ্যে বসেছি যারা বায়ু দূষণ নিয়ে কাজ করেন সেরকম ব্যক্তি এবং প্রতিষ্ঠানের সাথে, তারা আমাকে কিছু সাজেশন দিচ্ছেন কি করা যায়। বায়ু দূষণ ওভারনাইট আপনি ফিক্স করতে পারবেন না, কারণ আপনার যে দূষিত বায়ু আসে তার কিন্তু একটা বড় অংশ ট্রান্সবাউন্ডারি, সেটা একটা বাস্তবতা। কিন আবার আরেকটা হচ্ছে আপনার পেট্রোলিয়ামের স্ট্যান্ডার্ড ঠিক করতে হবে। সেই স্ট্যান্ডার্ডটা ঠিক করা যাবে হয়তো, কিন্তু সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী আমার রিফাইনারিগুলোকে ঢেলে সাজানো সেটা একটু সময় সাপেক্ষ। কিন্তু আরেকটা যে সোর্স হচ্ছে অবৈধ ইটভাটা, সেই ইটভাটাগুলোর বিরুদ্ধে ধরেন অক্টোবর থেকেই আমরা ড্রাইভ দেওয়া শুরু করবো, আমরা বসে থাকবো না উইন্টার আসা পর্যন্ত। আরেকটা হচ্ছে রাস্তাঘাটের ধুলা আর নির্মাণ প্রকল্প, সেগুলোর ব্যাপারে আমরা স্ট্রিনজেন্ট পদক্ষেপ গ্রহণ করব। যেই প্রকল্পের নির্মাণ কাজ, যেই প্রকল্পের বায়ু দূষণ রোধে ইনবিল্ট ব্যবস্থাপনা থাকবে না, সেই প্রকল্পকে তো অনুমোদনই দেয়া হবে না। আর অনুমোদন দেওয়ার পরে সে কাজগুলো ঠিক মতন করছে কিনা এটা দেখার জন্য আমরা শিক্ষার্থীদের সাথে মিলে একটা মানে যে রেগুলার মনিটরিং করতে পারে এরকম একটা মেকানিজমে যাব। আর একটা হচ্ছে কয়েকটা কয়েকটা জায়গায় হচ্ছে আসলে হটস্পট তো গোটা ঢাকা শহরেই হচ্ছে একটা দূষিত বায়ুর চেম্বার, সে অর্থে হটস্পট বলা যায় না। তারপরেও চেষ্টা করব যে দুই একটা জায়গায় আমরা রেগুলার মনিটরিংটা করতে পারি কিনা। সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে বায়ু দূষণটা আপনাকে স্বল্প মেয়াদে, মধ্যমেয়াদে এবং দীর্ঘমেয়াদে কাজ করতে হবে। স্বল্প মেয়াদে কিছু কাজের সুযোগ তো অবশ্যই পাবো, আর মধ্যমেয়াদ আর দীর্ঘমেয়াদের ভিত্তিটা স্থাপন করে যাব। যতক্ষণ পর্যন্ত বায়ু দূষণটা সন্তোষজনকভাবে অ্যাড্রেস করা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আগেও বলে এসেছি টেবিলের এই পারে যখন ছিলাম যে ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্ট যেন যথেষ্ট পরিমাণ সতর্কতা মানুষের মধ্যে ছড়িয়ে দেয়, যে আপনারা মাস্ক ছাড়া বেরোবেন না বা আজকে বের হবেন না বা স্কুলটা আজকে বন্ধ রাখেন, সেই কাজগুলোও কিন্তু জোর দিয়ে করা হবে। এটার ব্যাপারে শিল্প মন্ত্রণালয়ের সাথে এবার বসতে হবে। আমি প্রথম থেকেই বলে এসেছি বিসিক এটা মনিটর করার জন্য উপযুক্ত কর্তৃপক্ষ না। উপযুক্ত যারা আছেন সেরকম বিশেষজ্ঞদেরকে নিয়ে, যারা ওই বিসিকের কথায় কনসালটেন্সি পাওয়ার জন্য বিশেষজ্ঞ না, সত্যিকার অর্থেই একটা উন্নয়নের দিকে যাবে, সেরকম বিশেষজ্ঞদেরকে নিয়ে একটা কমিটি হতে পারে। তবে এই প্রশ্নের উত্তরটা একটু পরে দিই, শিল্প মন্ত্রণালয়ের সাথে একটু বসে নিই। দুটো মন্ত্রণালয় একসাথে হয়ে, ট্যানারি শিল্প তো পৃথিবীর আরও অনেক জায়গায় আছে, তারা তো চলছে, তারা তো এইরকম মাত্রায় দূষণ করছে না, কাজে এটাকে কমিয়ে আনা, নিয়ন্ত্রণ করা সম্ভব। কিন্তু ট্যানারিতে সিইটিপি চালানো নিয়ে আমার অত দুশ্চিন্তা হয় না, আমার যত দুশ্চিন্তা হয় ওদের কঠিন বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে। এইটা কয়দিন আগে একটা একটা প্রতিষ্ঠান নিয়ে গিয়ে ইনসিনারেটরে ফেলে পুড়িয়ে দিচ্ছিল, কিন্তু এখন টাকা পয়সার জন্য সেটাও নাকি আর নিচ্ছে না তারা। তো ইনসিনারেটর কোনো সমাধান না, চূড়ান্ত সমাধান না, কিন্তু আপাত সমাধান হিসেবে ওটা করা হচ্ছিল, এটাও বন্ধ আছে। কাজে শিল্প প্রতিষ্ঠান, শিল্প মন্ত্রণালয়কে সাথে নিয়ে পরিবেশ মন্ত্রণালয় একসাথে বসে একটা একটা দিক নির্দেশনা দেবে এদিকে।
দুটো ছোট ছোট কাজ করা হয়েছে, আপনারা দেখেছেন যে হাতি যে দুটো পালতে দেয়া হয়েছিল তার সে দুটো হাতি নির্যাতনের শিকার হয়েছে। তো প্রথম নির্যাতনের খবরটা আসার পরে আমরা বন বিভাগ থেকে এবং বিশেষ করে যারা এই মানে যারা এই সমস্ত প্রাণী নিয়ে কাজ করে তাদের সার্বক্ষণিক সহায়তায় বন বিভাগ একটা হাতি খুঁজে নিয়ে এসেছে। সেটা একটা নির্যাতিত হাতি, তাকেও সারা রাতি পুকুরের মধ্যে রেখে দেওয়া হয়েছিল বন বিভাগের অভিযান এড়াতে। সেটাকে উদ্ধার করে নিয়ে আসার পরে অনেকে আবার পয়েন্ট আউট করলো যে এই হাতি সেই নির্যাতিত হাতি না। তাহলে দেখেন এখানে প্রশাসনিক জটিলতাটা একটু বোঝেন। তারপরে আবার আরেক দফায় অভিযান চালিয়ে এবার সেই নির্যাতিত হাতিকে আনা হলো। তো একদিকে ভালো হলো, দুইটা নির্যাতিত হাতিকে আমরা উদ্ধার করতে পারলাম। কিন্তু এইখানে যারা প্রাণ প্রাণী অধিকার নিয়ে কাজ করে তারা আমার কাছে এসে কয়েকটা সুপারিশ দিয়ে গেছে। তার মধ্যে একটা হচ্ছে আমাদের বন অধিদপ্তরে বন্য প্রাণীর জন্য আলাদা একটা উইং এবং অর্গ্যানোগ্রাম সৃষ্টি করা। তাদের আরও কিছু কিছু উপদেশ আছে, যেমন বন্যপ্রাণীর উপরে একটা গবেষণাগার করা, সেটা কতটুকুন করতে পারবো জানি না। তবে একটা বন বিভাগের অর্গ্যানোগ্রামে বন্যপ্রাণীর একটা উইংই থাকবে না, এটা তো হতে পারে না। তারপরে আমরা কাটাবনে যে পাখিগুলোকে বিক্রি করে, কাটাবনের সবটা পরিবেশ এবং বন মন্ত্রণালয়ের আওতাধীন না, তাদের ওই পাখিগুলোকে তো খুবই ক্রুয়েলি ট্রিট করা হয়। এবং আপনি জানেন যে সাইটেস বা যারা ওই বন্যপ্রাণীর রপ্তানি, বন্যপ্রাণীতে ট্রেড যেটা হয়, ওই ট্রেডটা রেগুলেট করে, তারা কিন্তু Bangladesh এর মেম্বারশিপ সাসপেন্ড সাসপেন্ড করে রেখেছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই ক্ষেত্রে আমাদের কত অনিয়ম এবং কত অবহেলা আছে। তো সেইটাকে তো আপনি একটা ডেডিকেটেড ওয়ার্কফোর্স ছাড়া অ্যাড্রেস করতে পারবেন না। সেজন্য তাদের এই উপদেশটা আমার মনে হয়েছে যেটা নিয়ে আমাকে কাজ করতে হবে। এবং বন্যপ্রাণী নিয়ে কাজ করে এরকম লোক আছে, তারা প্রকল্পে আছে, তাদেরকে রেগুলারাইজ করার কাজ করতে হবে। আর বন্য এই প্রাণী প্রেমী যে সংগঠনগুলো আছে তাদেরকে সরাসরি বন বিভাগের এই কার্যক্রমের সাথে সম্পৃক্ত করতে হবে। এটা তো একটা অনেকটা সামাজিক কাজের মতন। তো তাদেরই যদি বন বিভাগের সাথে কোনো সংযোগ না থাকে, বন বিভাগ সারা জীবনই বলবে আপনি যতই উইং তৈরি করে দিয়ে যান না যে আমি বিশটা লোক দিয়ে এত কিছু পারবো না। সেজন্য তাদের লোকবল বাড়াতে এই প্রাণী প্রেমী যারা আছে সেই সংগঠনগুলোর সাথে মিলে তাদেরকে কাজ করতে হবে। ওই রকম একটা মোডালিটি তৈরি করে ফেলবো। হাতি নিয়ে একটা কথা হয়েছে যে হাতির জন্য একটা স্যাংচুয়ারির কথা ভাবা যায় কিনা, সেটা ভাবা যাবে না কেন? এটা তো ভাবতে না পারার কোনো কারণ নেই। আমার জায়গার স্বল্পতা থাকতে পারে, কিন্তু জায়গা পাওয়া যাবে না একেবারে সেটা তো আমি মনে করছি না।
এখন যে প্রকল্পগুলো আসবে সেগুলো যাতে ঠিকভাবে বাস্তবায়ন করা হয় সেজন্য প্রথম কাজটা হবে জলবায়ু ট্রাস্ট বোর্ডের যে গঠনটা আছে, যেটা রাজনীতিকরণ করা হয়েছিল, যার জন্য অন্যায় প্রকল্পকে বা যৌক্তিক না এমন প্রকল্পকে হ্যাঁ বলা হচ্ছিল, সেই ট্রাস্টি বোর্ডে পরিবর্তন এনে এমন লোক আনা যাতে করে এখন যেগুলো প্রকল্প হবে সেগুলো ঠিকভাবে স্ক্রুটিনি করে তারপরে সিদ্ধান্ত আসে, সেটা করে ফেলা হবে। আরেকটা হচ্ছে যে চলমান যে প্রক্রিয়া প্রকল্পগুলো আছে সেগুলোর একটা প্রাইমারি অ্যাসেসমেন্ট আমরা করব, সেগুলোর একটা প্রাইমারি অ্যাসেসমেন্ট করব এবং সেজন্য একটা কমিটি গঠন করা হচ্ছে। সেই কমিটিকে দিয়ে প্রাইমারি অ্যাসেসমেন্ট করে যে আসলেই এগুলো জলবায়ুর অ্যাডাপ্টেশনের ক্ষেত্রে বা মিটিগেশনের ক্ষেত্রে কতটুকুন ভূমিকা রাখছে সেটা দেখা হবে। এখন শাস্তির বিষয় যদি বলেন, সেটা নিয়ে এখনো কোনো আলোচনা হয়নি। তবে জলবায়ু ট্রাস্ট অ্যাক্টের অধীনে তো শাস্তির বিধান নেই, কিন্তু যারা এরকম সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় ছিল, রাজনৈতিকভাবে প্রভাবিত করে অযৌক্তিক প্রকল্প সমর্থন করেছিল, সেরকম যদি দৃষ্টান্ত পাওয়া যায় তাহলে অবশ্যই সরকারের যে মেকানিজম আছে, দুদক বলেন বা অন্য যে মেকানিজম আছে, সেখানে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য সুপারিশ করা হবে। আমি তো লোয়ার রাইপেরিয়ান, ভাটির দেশ, আমি কিন্তু প্রকৃতিগতভাবেই একটা ডিসঅ্যাডভান্টেজিয়াস পজিশনে আছি, কিন্তু আন্তর্জাতিক আইন অনুযায়ী বা রীতি অনুযায়ী অভিন্ন নদী ব্যবহারের কিছু তরিকা আছে, বিধিবিধান আছে। Bangladesh এর স্বার্থের জন্য যেটুকুন বলা দরকার, যেই নদীর উপর যেই জনগোষ্ঠী নির্ভরশীল তাদের কথা শুনে, তাদের তাদের দাবি বিবেচনায় নিয়ে তারপরেই আমরা আমাদের ডিমান্ডগুলো এবার প্লেস করব। আমরা জয়েন্ট রিভার কমিশনে যে আমলারা আছেন, বিশেষজ্ঞরা আছেন, প্রকৌশলীরা আছেন, তারা যেন জনমানুষের কথাগুলো শুনে তারপরেই Bangladesh এর দাবিগুলো ফ্রেম করেন, ভিন্নভাবে উপস্থাপন করেন, সেটার চেষ্টা এবার আমরা করব। এখন এটা নিয়ে আমাদের কিন্তু আন্তর্জাতিক পরিমণ্ডলেও কথা বলার দরকার সুযোগ আছে, এবং কেবল ভারত না, চীনের সাথেও কথা বলার সুযোগ আছে। নেপাল, ভুটান, ইন্ডিয়া এবং Bangladesh মিলে একটা নেটওয়ার্ক করেছে, বিবিআইএন বলে ওটাকে, ওইটাকে একটু অ্যাক্টিভেট করার চেষ্টা করব। এখন যদি আপনি আমাকে বলেন যে পানি আনতে পারবো কিনা, সেটার উত্তর আমি দিতে পারবো না, কিন্তু পানি আনতে চেষ্টা করব কিনা এবং স্বচ্ছতার সাথে চেষ্টা করব কিনা, সেটার একটাই উত্তর, আর তা হচ্ছে হ্যাঁ। এবারের বন্যায় যেটা হয়েছে, নোয়াখালীবাসী এরকম বন্যা দেখেনি, এখনো পানি নামছে না। তিপ্পান্ন বছর হয়ে গেছে আমরা একটা আলাদা রাষ্ট্র। আমরা সত্যিকার অর্থেই যদি একটা দেশ আরেকটা দেশের সাথে সহযোগিতা করতাম, আমাদের যথেষ্ট পরিমাণ আন্তরিকতা এবং উদ্যোগ থাকতো, তাহলে শুধু আর্লি ওয়ার্নিং প্রতিটা নদীর ক্ষেত্রে নিশ্চিত করতে না পারার কোনো কথা ছিল না।
এখানে আর্লি ওয়ার্নিং এর ব্যাপারটা কিন্তু আপনি পানি চাচ্ছেন না, আপনি বলছেন না যে আমাকে পানি দাও, আমাকে একটা গ্যারেন্টি ক্লজ দাও, আপনি বলছেন যে আমাকে একটু জানিও। এবং এটা অন্য যে রাষ্ট্র, উজানের যে রাষ্ট্রগুলো, তারা তো জানে, তাদের তো সেই মেকানিজম আছে, তারা কেবল আমাদেরকে জানাবে। এই জানানোটুকু যদি তারা না জানায়, তাহলে সেখানে আমাদের মধ্যে আন্তরিকতা, পারস্পরিক সহযোগিতা, গুড নেইবারলিনেস, এটার যে একটা স্পিরিট, এইটা কিন্তু আমরা সম্মান করব না বলেই লোকে ধরে নেবে।